আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেক দিন পরে ঈদ ভ্লগ নিয়ে ফাইনালি চলে আসলাম। অসুস্থতা থেকে যেন উঠতেই পারছি না, যার কারণে একদম ভিডিও এডিট করা হয় না এবং দেওয়াও হয় না। তো আজকের ভ্লগটা ঈদের দ্বিতীয় দিন এবং তৃতীয় দিনের ভ্লগটা আমি শেয়ার করব আপনাদের সাথে। এবার ঈদে আমার বাসায় আমার যত আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল ছিল সবাইকে ইনভাইট করেছিলাম ঈদের দ্বিতীয় দিনে। আর ঈদের প্রথম দিনে তো অনেক জায়গায় দাওয়াত ছিল, সেখানে গিয়েছিলাম। ঈদের দ্বিতীয় দিনে গিয়েছিলাম বোনের বাসাতে দেখা করতে। প্ল্যানিং ছিল ঈদের দিনই যাওয়ার, কিন্তু এখানে স্কুলগুলো ওপেন ছিল এবং আমার বাচ্চার স্কুলে স্টেট টেস্ট ছিল, যে কারণে রাতে যাওয়ার প্ল্যানিংটা বাদ দিয়েছিলাম। তো এখানে ঈদের থার্ড ডে সকালে আমি উঠে রেডি হচ্ছি, কারণ আজকে আমার বাসায় সবাইকে দাওয়াত করেছি ঈদের জন্য। আমি মোটামুটি আমার বেডরুমটা একটু গোছগাছ করিয়ে নিচ্ছি। আমেরিকাতে আমার যে সকল আত্মীয় স্বজন আছেন সবাই আসবে, রাত্রে আসবে, কারণ এখানে সবাই কাজ করে। ঈদে অ্যাকচুয়ালি আমাদের স্কুলগুলো তেমন অফ থাকে না, কাজও তেমন ছুটি পায় না। সো এখানে বিদেশে অ্যাকচুয়ালি পার্টিগুলো সবাই রাত্রেই করে, জন্য কাজ করে এসে যাতে অ্যাটেন্ড করতে পারে পার্টিগুলোতে। তো আমি এখানে অ্যামাইরার ড্রেসও রেডি করেছি। অ্যামাইরার এই ড্রেসটা আমি অ্যামাজন থেকে কাস্টম মেড করিয়েছি, my first Eid অ্যামাইরার নাম দিয়ে। আর মাশাল্লাহ, আমার সোনা পাখিকে সবাই একটু মাশাল্লাহ বলে যেও। তো আমি সকালে ঘুম থেকে উঠে আমার লিভিং স্পেসটা অলরেডি ক্লিন করে রেখেছিলাম। তারপরে আমি আমার বেডরুমটা করেছি। তো এখন সবাই আসার আগে আমি টুকটাক একটু ভিডিও নিয়ে রাখছি। তো এখন আমি কিচেনে যাব, একটু চটপটি রান্না করব সবার জন্য গরম গরম। তারপরে আমি নিজে রেডি হব। তো আজকে আমি এই ড্রেসটাই পরবো। এটা অনেক সফট শিফন ম্যাটেরিয়ালসের। তো এটা পরে কাজ করতে ইজি হবে, কারণ যেহেতু সবাই বাসায় আসবে আমার বাসায়, তো আমাকে একটু সার্ভ করতে হবে কমফোর্টেবলি। তো এটার জন্য আমি এটা চুজ করেছি, আমি এটা পরবো। এর ভেতরে আদির বাবাও রেডি হয়ে গিয়েছে, আদিকেও আমি রেডি করে দিয়ে এসেছি এবং খাবারগুলো আমি টেবিলে সার্ভ করে এসেছি অলরেডি। তো এই রিংটা আমি পরবো, এটা হচ্ছে মুলতানি রিং। এটা আমি ট্রেন্ডি গহনা থেকে নিয়ে নিয়েছিলাম। এটা অনেক লাইট ওয়েট এবং দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। তো এটা আমি পরবো এবং সাথে টুকটাক একটু জুয়েলারি পরবো। প্রতি বছরই ঈদে আমার বাসায় অনেক বড় করে পার্টির অর্গানাইজ করি, অলমোস্ট ফোরটি ফিফটি পিপলের। কিন্তু এবার খুব বেশি বড় করে অর্গানাইজ করা হচ্ছে না, কারণ অনেক অসুস্থ ছিলাম এবং ছোট বেবি সব মিলিয়ে। বাট তারপরে ঈদে সবার সাথে না বসলে একদম ভালো লাগে না, তারপরেও বলেছিলাম। তো অলরেডি আমার গেস্ট চলে এসেছে বাসাতে, তো আমি স্ন্যাকগুলো দিয়ে দিয়েছিলাম আগেই। ঈদের সময় সবার সাথে বসে গল্প করলে, আড্ডা না দিলে অ্যাকচুয়ালি মজা লাগে না, ঈদ ঈদ ফিলটাই আসে না। কারণ বিদেশে ঈদ মানেই তো আমাদের ভিতরেই সীমাবদ্ধ, এটার বাইরে কিন্তু কোনো আমেজ আমরা পাই না। তো এই যে সবাই ঈদে আসে, সুন্দর মতো জামা কাপড় পরে পিকচার নিই, তারপরে গল্প করি, খাওয়া দাওয়া করি, এটাই হচ্ছে ভালো লাগা। তো অনেকেই আসতে পারে নাই, আমার বোন জামাই কেউই ছুটি অ্যাডজাস্ট করতে পারেনি, আমাদের ছুটির সাথে তাদের ছুটি অ্যাডজাস্ট হয় নাই বলে আসতে পারেনি। বিদেশের মাটিতে সবাইকে একসাথে পাওয়া কিন্তু খুবই টাফ।
সো অনেকে রাত্রে অ্যাটেন্ড হতে পারেনি, এবার অনেকে পরের দিন এসেছিল। তো এইভাবেই আমাদের এখানে ঈদ হয় এবং পরের দিন স্কুলও থাকে। সো আমরা রাত্রে খুব বেশি লং বসতে পারি নাই। বাংলাদেশের স্কুলগুলোতে কিন্তু রোজার সময় থেকে আমাদেরকে লম্বা একটা ছুটি দেওয়া হতো ঈদ পর্যন্ত। আমরা অনেক মজা করে ঈদ করে তারপরে স্কুলে যেতাম, কিন্তু বিদেশের মাটিতে কিন্তু এমন কোনো অপশন নাই যে ঈদের জন্য কোনো ছুটি। ওরা শুধু ঈদের দিনটাতে ওরা অ্যালাউ করে না আসলে। তো ঈদের ফোর্থে মামুনের আরেকটা ফ্রেন্ড ভাইয়া আজকে এসেছে আমাদের সাথে দেখা করতে। তো তারপরে এই ভিডিওটা ঈদের সেকেন্ড ডে রাত্রের ভিডিও, যে আমার বোনের বাসায় আমাদের যাওয়ার কথা ছিল। তো আমরা এখানে রেডি হয়ে গিয়েছি, আমরা এখন রেডি হয়ে বের হব, আমরা জামাইকার উদ্দেশ্যে যাব। তো যাওয়ার আগে আমি টুকটাক সবার ভিডিও নিচ্ছিলাম, পিকচার নিয়ে নিচ্ছিলাম, কারণ পরে আমি জানি আর ভিডিও পিকচার কোনো কিছু নেওয়া হবে না। আদির এই জামাটা কিন্তু আমি তেমু থেকে নিয়েছিলাম, ঈদ মোবারক লেখা। কিন্তু ঈদের দিন আমার আর ওকে বসে কোনো ছবি তোলা হয়নি, কারণ আমি অসুস্থ ছিলাম আর পরের দিন স্কুলও খোলা ছিল, পরীক্ষা সব মিলিয়ে। তো যাওয়ার আগে এই যে আব্বু আম্মু সবার সাথে একটু ভিডিও নিয়ে নিলাম। তো আমরা চলে আসছি জামাইকাতে। লিফট থেকে বের হয়ে আমরা আমান সোনাকে দেখি, ও তো সারাদিন আদি আদি করে। তো আমরা চলে আসছি আপুর বাসায়। এই যে আমাদের আমান বেবি, মাশাল্লাহ, সবাইকে মাশাল্লাহ বলো। আর এই যে হচ্ছে মানহা আর নেহা, আর ইনি হচ্ছে ঝন্টু মশাই। এ হচ্ছে এত কিউটে বেড়ালটা, অনলি টু মান্থের বেবি। ঝন্টু মশাইকে ওর ঈদের ড্রেস পরিয়ে দিচ্ছে নেহা। সবাই অ্যাকচুয়ালি তার বিড়ালকে একটা বিদেশি নাম দেয়, কিন্তু নেহা ওর বিড়ালকে নাম দিয়েছে ঝন্টু। আমার কাছে অনেক কিউট লাগছে। তো যাই হোক, এই হচ্ছে ছিল সবার সাথে দেখা করা অ্যাকচুয়ালি ঈদে। ঈদে যদি সবার সাথে দেখা না হয় তাহলে কিন্তু একদম ভালো লাগে না, বাচ্চাগুলো খুব মজা পায় না। তো ঈদে যখন বাচ্চাগুলো একসাথে হয় ওরা কিন্তু অনেক আনন্দ করে। তো রাত্রে খাওয়া দাওয়া করে আমরা এখন বের হয়ে যাব বাসার জন্য, কারণ অলরেডি অনেক রাত হয়ে গেছে, কাল সকালে আবার স্কুল আছে। তো এই ছিল আমাদের ঈদের ভ্লগ এবং ঘোরাঘুরি। সবাই ভালো থাকবেন, টিল then আল্লাহ হাফেজ।